এইটা হচ্ছে 6 স্টেজ মিনারেল ফিল্টার সহ 6টা স্টেজ, নিচে 3টা উপরে 3টা, মোট 6টা স্টেজ। এটা যদি টাচ করে দেয় তাহলে ফিল্টারটা অটো ক্লিন হয়ে যাবে।
ক্লিন হয়ে যাবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল। এই তিনটার মধ্যে ঠান্ডা গরম normal, max life, max life deluxe. এটা হচ্ছে হিরনের কুইন। এই কুইনটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে টিডিএস দেখা যাবে এবং বাকি যে ফাংশনগুলো আছে ওগুলো ডিজিটালভাবে এখানে দেখাবে।
হিরন কুইন।
6 মাসের মোটর এবং অ্যাডাপ্টারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, পুড়ে যায়, ফ্রি অফ কস্টে আমরা চেঞ্জ করে দিই। আর আমাদের 7 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা পানির ফিল্টারগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখন নতুন প্রযুক্তির কিন্তু অনেক অনেক পানির ফিল্টার চলে এসেছে বাংলাদেশে। তো এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে এসকে কর্পোরেশনে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে কাজীপাড়া। তো এখানে এক্সিম ব্যাংক হাসপাতাল আছে, এটার ঠিক অপোজিটেই হচ্ছে তাদের এই আউটলেটটা। বিস্তারিত আমরা জানাবো। আর আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন, এছাড়া সারা বাংলাদেশে তারা ডেলিভারি দিচ্ছে। আর আজকের ভিডিওটাতে আমাদের সাথে সহযোগিতা করবে রয়েছে কামাল ভাই। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি কি পানির ফিল্টার বর্তমানে আপনারা সেল করছেন?
আমাদের কাছে তো সবগুলো মডেলই আছে, বক্সের ভিতরে অনেকগুলো মডেল আছে বক্স টাইপের, এবং খোলা মডেলেরও বেশ কিছু মডেল আছে আমাদের কাছে এবং বেশ কিছু ব্র্যান্ডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি প্রথমে এখানে আমার 4টা বক্স টাইপের হিরন ব্র্যান্ডের মেশিনগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
তো হিরনের মধ্যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে ম্যাক্স লাইফ।
Max life,
হ্যাঁ, এটার ভিতরে ঠান্ডা গরম নর্মাল 3টা অপশন সহ পানি পাওয়া যাবে।
এটা কি 5 স্টেজের হবে?
এইটা 5 স্টেজের। এইসব ওয়াটার পিউরিফায়ারগুলো 5 স্টেজ, তবে কেউ যদি চায় আমরা এটা 6 স্টেজ করে দিচ্ছি।
আচ্ছা, আলাদা একটা দেখা যায় হাউজিং লাগিয়ে
আলাদা একটা না, আলাদা একটা হাউজিং না, অনেকে আলাদা হাউজিং দিয়ে করে দেয়, আমরা আলাদা হাউজিং না, আমরা এটার ভিতরেই একটা মিনারেল ফিল্টার দিয়ে দেই, মিনারেল ফিল্টার দিয়ে এটাকে 6 স্টেজ করে দিচ্ছি।
করে দেয়, করে দিচ্ছি, মানে সেটা যদি কাস্টমার চায় আপনারা করে দিতে পারেন।
কাস্টমার চায় তাইলে আমরা করে দেই, আদারওয়াইজ এইটা ইনটেক আসে হচ্ছে 5 স্টেজ।
5 স্টেজ, আচ্ছা,
আর 6 স্টেজ সাধারণত অনেকেই করতে পারে না, বাইরে একটা হাউজিং দিয়ে করে দেয়, কিন্তু আমরা বাইরে দেই না, এটা মেশিনের ভিতরেই আমরা একটা মিনারেল ফিল্টার দিই না, ভিতরে থাকবে, দেখতে খারাপ লাগবে না, এইটা দিয়ে আমরা 6 স্টেজ করে দিই এটাকে।
ভেতরেই থাকবে, দেখতে খারাপ লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভেতরে ওয়াটার ট্যাঙ্কটা কত থাকবে, রিজার্ভ ট্যাঙ্ক?
এটা 8 লিটারের রিজার্ভ ট্যাঙ্ক আছে এটার ভিতরে।
আচ্ছা, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি বা সার্ভিস ওয়ারেন্টি আপনার কাস্টমার
জি, আমরা এই মেশিনগুলোর সাথে যে মোটর এবং অ্যাডাপ্টার থাকে, ইলেকট্রিক পার্টসের মধ্যে এই দুইটা পার্টসেরই দাম বেশি। তো দেখা গেছে একটা মেশিন কেনার পরে ম্যাক্সিমাম সবাই 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে। তো 1 বছরের ওয়ারেন্টি দিলে যেটা হয় যে মোটর বা অ্যাডাপ্টার এই টাইপের পার্ট যদি নষ্ট হয়ে যায় কাস্টমার কিনে দিবে, আর আমাদের মতো কোম্পানি যারা আছে তারা শুধু লাগায় দিবে, সার্ভিসটা দিবে।
পরে সার্ভিসটা দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা,
আমরা যেটা দিচ্ছি 6 মাসের মোটর এবং অ্যাডাপ্টারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি নষ্ট হয়ে যায়, জ্বলে যায়, পুড়ে যায়, ফ্রি অফ কস্টে আমরা চেঞ্জ করে দিব, 6 মাসের গ্যারান্টি।
এটা 6 মাসের গ্যারান্টি থাকবে।
আর আমাদের 7 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান যাতায়াতের যে খরচটা এইটা আমরা নিয়ে একটা সার্ভিস দিয়ে থাকি, সেটা মিনিমাম আমরা একটা চার্জ নেই, ওটা আলোচনা সাপেক্ষে।
আপনারা ওইভাবে করে দিবেন।
মিনিমাম একটা চার্জের মাধ্যমে আমরা 7 বছর পর্যন্ত সার্ভিস দিই ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর ম্যাক্স লাইফের এটার প্রাইস কেমন রাখছেন ভাই আপনারা?
এইটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,000 টাকা। আর আমরা এর আগের অফারগুলো এবং আগের ভিডিওগুলোর মধ্যে এটা 16,500 টাকা প্রাইস রেখেছিলাম, ডিসকাউন্ট প্রাইস ছিল 16,500। এখন আমদানি খরচ বাড়া এবং ডলারের মূল্য বৃদ্ধির কারণে ম্যাক্সিমাম ওয়াটার পিউরিফায়ারের প্রাইস প্রায় 30% বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এখন পর্যন্ত এই প্রোডাক্টে বাড়াইনি, আমরা সেম প্রাইসে রাখতেছি। এখনও আমরা 16,500 টাকা করেই ম্যাক্স লাইফ দিচ্ছি,
আচ্ছা, ম্যাক্স লাইফের এটা আপনারা দেখছেন, এটা 16,500 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
16,500 টাকা।
আর এই প্রাইসের ভেতরে ডেলিভারি বা ইনস্টলেশনের কোনো
ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা নিতে চান আমরা ডেলিভারিটা ফ্রি করায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি কেউ ইনস্টলেশন আমাদের লোকের মাধ্যমে করাতে চান সেক্ষেত্রে ঢাকার থেকে ওনার লোকেশন পর্যন্ত যাতায়াত যে খরচ এইটা বহন করলে আমরা করে দিব।
করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো নেক্সট আমরা কোন মডেলটা দেখব?
নেক্সট এটা হচ্ছে হিরনের কুইন। এই কুইনটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এখানে টিডিএস দেখা যাবে এবং বাকি যে ফাংশনগুলো আছে ওগুলো ডিজিটালভাবে এখানে দেখাবে।
হিরন কুইন। আচ্ছা আচ্ছা
এটা কুইন নামে চলে, একটাই কালার, রেড কালার। এইটাও ঠিক 5 স্টেজ water purifier, ইনটেক আসে হচ্ছে 5 স্টেজ water purifier. যদি কারো রিকোয়ারমেন্ট থাকে যে না আমি 6 স্টেজ নিব, আমরা সাজেস্ট করি যে 6 স্টেজই নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমরা একটা স্টেজ বাড়ায় দেই, মিনারেল ফিল্টার অথবা অ্যালকালাইন, যে যেটা চায়। যদি মিনারেল নিতে চায় মিনারেল অথবা অ্যালকালাইন, আমরা এই মেশিনের ভিতরেই এটা সেট করে দিব, বাইরে কোনো হাউজিং দিয়ে না, মেশিনের ভিতরেই আরেকটা স্টেজ বাড়িয়ে এটাকে 6 স্টেজ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন আপনার?
এইটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 21,000 টাকা ছিল এবং আমরা এর পূর্বে ডিসকাউন্ট দিয়ে এটা 15,500 টাকায় বিক্রি করেছি। এখন এইটা যেহেতু প্রাইস বেড়ে গেছে, তো এখনও আমরা এই 15,500 টাকায় এটার প্রাইস রাখছি।
প্রাইস রাখছেন। আচ্ছা, নেক্সট আমরা একটু রিজনেবলের ভেতরে যারা নিতে চায় তাদের জন্য সিটি 40 একটা মডেল আছে।
এরপরে আছে এটা সিটি 40, এটাও হিরনের সিটি 40 মডেল। এটার ভিতরে তিনটা কালার হয়, রেড, ব্লু এবং ব্ল্যাক।
আচ্ছা
এটাও 5 স্টেজ। এ বাইরে আছে হচ্ছে 4টা ফিল্টার, ভিতরে একটা দেওয়া আছে। এটাও যদি কেউ চায় যে আমরা 6 স্টেজ করে নিব, এখানেও আমরা একটা স্টেজ বাড়ায় দিতে পারি, ভিতরেই সেই ফিল্টারটা দিব, বাইরে কোনো হাউজিং দিয়ে না। সেখানে মিনারেল অথবা অ্যালকালাইন যে যেটা চায় সেটাই আমরা সেট আপ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন?
এইটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 18,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে এতদিন আমরা এটা 12,000 টাকায় বিক্রি করছি। আমরা এখনও প্রাইস বাড়াই নাই, 12,000 টাকা আমাদের আগের প্রাইসেই আমরা এখনও সেল করতেছি।
প্রাইসে আছে। আচ্ছা ওকে, আমরা হিরনের আরেকটা প্রোডাক্ট দেখছি অনেকে।
হিরনের এটা হচ্ছে হিরন গ্র্যান্ড প্লাস।
আচ্ছা
এটা অনেকটা হচ্ছে ইন্ডিয়ান ক্যান্ট অথবা ইন্ডিয়ান আছে আপনার কি বলে গ্র্যান্ড আছে, গ্র্যান্ড মডেলের এই ধরনের মানে কয়েকটা মডেল আসে ইন্ডিয়ান, ওইটারই হুবহুব মডেল, কিন্তু এটা হচ্ছে চায়না প্রোডাক্ট এবং হিরনের, হিরন গ্র্যান্ড প্লাস।
মানে ক্যান্টের যে মডেলগুলো আছে ওইগুলোর আদলে করা। আচ্ছা,
এটা 7 স্টেজ, এটার বাইরে একটা হাউজিং দিয়ে একটা স্টেজ থাকে, আর এখানে 6টা স্টেজ আছে, মিলে মোট হচ্ছে এটা 7টা স্টেজ।
7 স্টেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7টা স্টেজ হবে, 7 স্টেজ হবে,
জি, এটা আরও প্লাস ইউবি সহকারে।
আরও প্লাস ইউভি। আচ্ছা,
নিচের ট্যাঙ্কটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, আর উপরে সব ফিল্টারগুলো, বাইরে একটা এক্সট্রা হাউজিং থাকবে।
এটার দাম কেমন রাখছেন? এটার দাম ভাইয়া
এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 17,000 টাকা, এখন এটাও আমরা ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকাই রাখতেছি।
12,000 টাকা।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো যারা ঢাকায় নিতে চায়, ঢাকায় আপনারা হচ্ছে ডেলিভারি ইনস্টলেশন ফ্রি করে, আর ঢাকার বাইরে যারা নিতে চায়
ইনস্টলেশন ফ্রি করে দিচ্ছি। ঢাকার বাইরে যারা নিচ্ছে তাদের ডেলিভারিটা ফ্রি থাকবে। ইনস্টলেশন যদি আমাদের লোক দিয়ে করায় তাহলে আমাদের যে টেকনিশিয়ান যাবে তার আসা যাওয়ার ভাড়া।
আসা যাওয়ার ভাড়াটা,
এছাড়া যদি নিজেরা করতে চায় তাহলে আমরা ভিডিও সরবরাহ করি, ওটা দেখে অনেকেই নিজেরা করে নিচ্ছে ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখেও আপনারা লাগিয়ে নিতে পারবেন।
জি
এই পর্যায়ে আমরা আরো কিছু মেশিন আপনাদেরকে দেখাবো, যারা আসলে ভিয়েতনাম এবং তাইওয়ানের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিছু ব্র্যান্ড আছে, আমরা সেগুলো জানাবো আর প্রাইসগুলো জানাবো।
জি
তো কামাল ভাই, এগুলো সম্পর্কে যদি একটু জানাতেন আমাদের।
জি, আমি আমার সামনে এখানে 5টা water purifier আছে, এর ভিতরে 4টা ব্র্যান্ডের আছে হচ্ছে ভিয়েতনাম আর একটা আছে তাইওয়ান। তা আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিয়েতনামের সানাকি, এটার মডেল নাম্বার হচ্ছে S1।
S1, Sanaki S1।
জি, এটা হচ্ছে 6 স্টেজ মিনারেল ফিল্টার সহ 6টা স্টেজ, নিচে 3টা উপরে 3টা, মোট 6টা স্টেজ।
আচ্ছা, এটার সাথে আপনার ট্যাঙ্ক থাকবে আলাদা রিজার্ভটা।
হ্যাঁ, এটার সাথে ট্যাঙ্ক থাকবে, এটার সাথে 15 লিটারের ট্যাঙ্ক আছে, রিজার্ভ ট্যাঙ্ক।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন আপনারা?
এইটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 16,000 টাকা, এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকা সেল করতেছি।
আচ্ছা,
যদিও আগেও আমাদের 12,000 টাকাই ছিল, এখন যে প্রাইস বাড়তি হয়েছে ওই বাড়তিটা আমরা এখনো অ্যাড করি নাই, আমরা এখন পর্যন্ত 12,000 টাকাই সেল করতেছি।
12,000 টাকাই রাখছেন।
জি
আচ্ছা, এর ভিতরে ডেলিভারি ইনস্টলেশন ঢাকার ভেতরে পাবে।
জি, ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এরপরে যদি আমরা ক্যারোফির আরেকটা মডেল দেখছি।
এইখানে হচ্ছে কারোফির এবং টেকোম্যান। এই কারোফির এটা হচ্ছে 7 স্টেজ, নিচে 3টা উপরে আছে 4টা, মোট 7টা ফিল্টার আছে এখানে।
আচ্ছা
এখানে মিনারেল এবং অ্যালকালাইন সহকারে আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কেমন রাখছেন?
এইটার রেগুলার প্রাইস ছিল 19,000 টাকা, আমরা এখন এটা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, ওকে। তো এগুলোর সাথেও রিজার্ভ ট্যাঙ্ক থাকবে?
হ্যাঁ, সবগুলোর সাথে রিজার্ভ ট্যাঙ্ক থাকবে। এখানে জায়গা কম থাকে আমরা রিজার্ভ ট্যাঙ্ক দেখাচ্ছি না, কিন্তু প্রত্যেকটার সাথে রিজার্ভ ট্যাঙ্ক আছে।
রিজার্ভ ট্যাঙ্কটা দেখাচ্ছি না, থাকবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখছি টেকোম্যান
এরপরে আছে টেকোম্যান, এটাও ভিয়েতনামের, এটা 6 স্টেজের, এটার নিচে আছে 3টা, উপরে আছে 3টা, মোট 6টা ফিল্টার।
6টা। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কেমন রাখছেন টেকোম্যান?
এইটাও 13,500 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 18,000 টাকা, এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকায় বিক্রি করতেছি।
13,500 টাকা।
আগেও 13,500 টাকায় আমরা বিক্রি করতাম, সেম প্রাইস আছে।
আচ্ছা, এরপরে লিভোটেক আমরা দেখছি, লিভোটেক।
জি, এই লিভোটেক, এই লিভোটেকটাও 6 স্টেজের water purifier, নিচে 3টা উপরে 3টা, মিনারেল ফিল্টার সহকারে। এটা এটা ভিয়েতনামের এবং এটার রেগুলার প্রাইস আগেও ছিল 18,000 টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে আগে বিক্রি করছি 12,000 টাকায়, এখনও আমরা এটা 12,000 টাকায় বিক্রি করতেছি।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো এটা হচ্ছে মানে ল্যানশানের একটা প্রোডাক্ট,
এটা হচ্ছে ল্যানশানের। এই ল্যানশানের এই ওয়াটার পিউরিফায়ারটা আমাদের দেশে অনেক জায়গায় তাইওয়ানের বলে কিছু water purifier বিক্রি করে, যদিও খোদাই করে লেখা থাকে তাইওয়ান, মূলত ওইটা চায়না প্রোডাক্ট, কিন্তু তাইওয়ানে বলে বিক্রি করা হয়, কিন্তু তাইওয়ানের না।
অনেকে বলে বিক্রি করে। আচ্ছা,
যেগুলা বিশেষ করে 7-8 হাজার টাকার ভিতরে যেগুলো বিক্রি করে, কারণ তাইওয়ানের অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট যদি কেউ কিনতে যায় এটা 10 থেকে 12 এর উপরে মূল্য থাকবে, 10-এর উপরে হবে, কারণ 10-এর উপরে কিনা প্রাইস পড়ে, যেহেতু 10-এর উপরে কিনা প্রাইস পড়ে এই সেম প্রাইসে তো আর বিক্রি করতে পারবে না, বিক্রি করতে হবে আরো বেশি দামে,
মানে 10-এর উপরে হবে। আচ্ছা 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 আচ্ছা, বিক্রি করতে পারবে না। আচ্ছা, সেক্ষেত্রে চায়নাগুলো হলে আপনারা 10-এর নিচে কিনতে পারবেন।
10-এর নিচে কিনতে পারবে। আর তো এইরকম অরিজিনাল তাইওয়ানের ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে যেগুলো পাবেন, যেমন এখানে ল্যানশান আছে, ফ্লাশটেক আছে, এরপরে পিউরিকম আছে, ডেংয়াং আছে, এই ধরনের 4-5টা ব্র্যান্ডই বাংলাদেশে বেশি চলে, যেগুলো অরিজিনাল তাইওয়ান।
আচ্ছা, তাইওয়ানের। আচ্ছা আচ্ছা, তো এগুলো
এটার যদি প্রাইসও বলে দিই, যেমন আমাদের এই ল্যানশানের এই মডেলটা আমরা রেগুলার প্রাইস বিক্রি করতাম হচ্ছে 20,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা,
এবং এইটার ফিল্টারটা অরিজিনালি আসে 5 স্টেজ, আমরা এটার মধ্যে আরও একটা মিনারেল ফিল্টার অ্যাড করে 6 স্টেজ করে দিই, 6 স্টেজ করে এটা 14,500 টাকায় দিচ্ছি।
6 6 করে দিন। আচ্ছা, তো যারা একটু রিজনেবলের মধ্যে চান তাদের জন্য আমরা আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। তো কামাল ভাই, কি কি আছে রিজনেবলের ভেতরে?
আচ্ছা, রিজনেবলের মধ্যে আমাদের ব্র্যান্ডের একটা আছে, এটা হচ্ছে এসকে টেক, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা চায়না থেকে আনা, 6 স্টেজ।
আচ্ছা, 6 স্টেজ।
হ্যাঁ, এখানে মিনারেল ফিল্টার সহ নিচে 3টা উপরে 3টা। অনেকেই যেমন ধারণা থাকে যে আরও মেশিনে পানিতে মিনারেল থাকে না, এটা আসলে সত্য যে আরও মেশিনের পানি থেকে মিনারেলটা আরও মেশিন বের করে দেয়, যে ড্রেন লাইন থাকে সেখান থেকে বের করে দেয়, মিনারেল লেস হয়ে যায় পানিটা।
আচ্ছা,
এর জন্য আমরা একটা মিনারেল ফিল্টার সাথে দিয়ে নিয়ে আসছি, যাতে আরও পানির সাথে আবার পুনরায় মিনারেলটা অ্যাড হয়।
অ্যাড হয়।
এজন্য মিনারেল ফিল্টার সহ এটাকে 6 স্টেজ করে চায়না থেকে নিয়ে আসা হয়েছে কম রেঞ্জের মধ্যে। যারা কম রেঞ্জে নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা।
প্রাইস কেমন হবে এটা?
এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা,
এখন আমরা এটা ডিসকাউন্ট দিয়ে, যদিও এর আগে আমরা এটা 7.5 করে বিক্রি করছি, যেহেতু আমদানি খরচ এবং ডলারের দাম বাড়ার কারণে এখন এই প্রোডাক্টটা আমাদের নতুন ঢুকছে, এটার প্রাইস বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে এটা আমাদেরকে বিক্রি করতে হচ্ছে এখন 8,500 টাকা। আগের থেকে আমরা 1,000 টাকা বাড়িয়ে বিক্রি করতেছি।
8,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর কি কি আছে পেছনে আমরা যদি
আর এই সিমিলারই যদি দেখি যে আমরা আরও অনেক water purifier আছে যেগুলা ব্র্যান্ডের, যেমন এখানে আছে ইকো ফ্রেশ, এই ইকো ফ্রেশটাই 5 স্টেজ, এটাও বিক্রি করতেছি 8,500 টাকা করে।
ইকো ফ্রেশ।
এবং এইখানে যেটা আছে অ্যাকোয়া প্রো, যদিও অনেকে তাইওয়ান বলে বিক্রি করে, এটা তাইওয়ান না, এটা China Product Aqua pro.
অ্যাকোয়া প্রো China.
এটাও এখন রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ৮,৫০০ টাকা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস এটাও ১৫,০০০ টাকা, আমরা এটা এখন ৮,৫০০ টাকা বিক্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, ৮,৫০০ টাকায়।
জি।
ওকে, এরপরে আমরা যদি
এরপরে এইখানে আছে ইউভি সিস্টেম। অনেকে ইউভি সিস্টেম নিতে চান, ইউভি সিস্টেমের water purifier নিলে এটা নিতে পারবেন, এটা হচ্ছে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা,
আর এখানে 5 স্টেজ আছে, ইউভি ছাড়া 5 স্টেজ, ডাইরেক্ট ফ্লো যেগুলো বলে মোটর ছাড়া, এটাও নিতে পারবেন। এইটার ক্ষেত্রে এইটা পড়বে আমাদের ৪,০০০ টাকা এখন, ৪,০০০, আর এটা ৫,০০০।
৪,০০০ টাকা। আর দেখা যাচ্ছে হট অ্যান্ড কুল সহ অনেকে চায়, তাদের জন্য কি আছে?
হ্যাঁ, হট অ্যান্ড কুল সহ আছে, দেখাচ্ছি। আমাদের কাছে ছোট্ট একটা বক্স মেশিন আছে, এটা হচ্ছে হিরনের এই মেশিনটা সিম্পল, ছোট এবং দামও কম।
আচ্ছা, হিরোনের
এইটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের ১৫,০০০ টাকা। এইটা আমরা এখন বিশাল বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে ৫,০০০ টাকা, ১০,০০০ টাকায় বিক্রি করতেছি। এটা ১০,০০০ টাকা, রিভার্স অসমোসিস সিস্টেম, সামনের এটা রিজার্ভ ট্যাঙ্ক এবং ভিতরে ফিল্টারগুলো থাকবে, বাইরে কোনো ফিল্টার থাকে না, দেখতেও খুব সুন্দর।
১০,০০০ টাকা আপনারা,
১০,০০০ টাকার মধ্যে বক্স মেশিন। যারা খোলা মেশিনই এখন দাম হয়ে গেছে ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা, তো সেইটার জন্য এই বক্স মেশিনই নিতে পারতেছে ১০,০০০ টাকায়।
১০,০০০ টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
জি,
ক্যাবিনেট মডেল যারা নিতে যাচ্ছেন, এখানে ক্যাবিনেট মডেলে হট অ্যান্ড কুল আছে, অনেক সুন্দর সুন্দর।
এটা হচ্ছে কারোফির হট কোল সহ বক্স এই ক্যাবিনেট মেশিন।
আচ্ছা,
এটা হচ্ছে কারোফির টিডিএস সহ, এখানে টিডিএস শো করবে, টিডিএস সহ। আর এটা হচ্ছে কারোফি নর্মাল ক্যাবিনেট। এগুলো 7 স্টেজ, 7 স্টেজের।
7 স্টেজের ভিতরে কিন্তু পার্টসগুলো থাকবে।
হ্যাঁ, এই ভিতরে সব ফিল্টারগুলো থাকবে। এখান থেকে একটা ফসেট থাকে যে এখান থেকে পানি নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে লিভোটেক আমরা দেখছি,
এরপরে আছে লিভোটেক। এগুলো দেখতে খুব সুন্দর ক্যাবিনেটগুলো, যাদের ফ্লোরে রাখার মতো জায়গা আছে তারা এই জিনিসগুলো চয়েস করতে পারেন।
এইভাবে ফ্লোরে স্ট্যান্ড করে দিতে পারবেন।
জি, এই যে এটার ভিতরের ফিল্টারগুলো থাকবে, উপরে শুধু একটা কল থাকবে এবং এটা দেখতেও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কারো লাগলে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে সানাকি, এবং এগুলো সব ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনামের প্রোডাক্ট
ভিয়েতনামের এখানে তিনটা ব্র্যান্ডের আছে, কারোফি, লিভোটেক এবং সানাকি।
সানাকি আছে।
এগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু বক্স মডেলের water purifier আছে।
আচ্ছা, বক্স মডেলের ভেতরে আমরা কয়েকটা দেখাইছিলাম, আর সেক্ষেত্রে এই যে ম্যাক্স লাইফ আছে, ম্যাক্স লাইফের এটা নিতে পারবেন।
জি,
তো এছাড়া আমরা যেটা বলছিলাম,
এইটা যেমন তাইওয়ানের বক্স মেশিন 1550 মডেল। অনেকে বক্স মেশিনের মধ্যে তাইওয়ানের চান, সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটা খুবই ভালো সার্ভিস দেয় এবং এটার মধ্যে ঠান্ডা গরম পাওয়া যাবে না, কিন্তু মেশিন খুব ভালো। এটা ডিস্টার্ব ফ্রি, মানে অনেক মেশিনে আছে যে ডিস্টার্ব করে, এটা কোনো ডিস্টার্ব নাই এবং খুব ভালো।
মেশিন খুব ঝামেলা করবে না,
একটার ভিতরেই সব ফিল্টার এবং রিজার্ভ ট্যাঙ্ক, এবং রিজার্ভ ট্যাঙ্কটাও বড়, 15 লিটারের রিজার্ভ ট্যাঙ্ক।
15 লিটার রিজার্ভ ট্যাঙ্ক থাকবে।
আর বাইরে শুধু এরকম একটা ফিল্টার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা এগুলো দেখালাম।
এগুলো ম্যাক্স লাইফ বা এইখানে যেগুলো আছে এগুলো গরম আর নর্মাল।
আচ্ছা আচ্ছা,
এটা এইখানে তিনটা ব্র্যান্ডের মেশিন আছে, তিনোটাই হচ্ছে গরম এবং নর্মাল সিস্টেম।
নর্মাল আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা
আর এইখানে যে তিনটা আছে এই তিনটার মধ্যে ঠান্ডা, গরম, normal. Max life, Max life deluxe.
আচ্ছা
ম্যাক্স লাইফের মধ্যে দুইটা কালার, রেড, ব্লু, আর ডিলাক্সের মধ্যে একটাই কালার। এটা হচ্ছে ডিলাক্স কুইন, এটার ভিতরে কল, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল এবং গরম নর্মাল। আর এটা হচ্ছে হিরন কুইন, এটা আপনার ডিজিটাল ডিসপ্লে, টিডিএস দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে পিওর ম্যাক্স, এটার ভিতরে এখানে দুইটা সিস্টেম আছে স্ক্রিন টাচ। একটা হলো যে এটা যখন হট হবে, মানে গরম পানি নিতে চায়, তখন এখানে স্ক্রিনে টাচ করলে পানিটা গরম হয়ে যাবে, আবার স্ক্রিনে টাচ করে বন্ধ করে রাখতে পারবে, মানে অন অফটা স্ক্রিন টাচ।
Screen touch
এবং এটা অটো ক্লিন আছে, মানে ফিল্টারগুলো পরিষ্কার করা, যেটাকে ফ্লাশ বলি, সেই অটো ক্লিনের এখানেও স্ক্রিন টাচ, এটা যদি টাচ করে দেয় তাহলে ফিল্টারটা অটো ক্লিন হয়ে যাবে।
অটো ক্লিন করে ফেলতে পারবেন, ক্লিন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার সিস্টেমটাও ভালো, এটা হচ্ছে গরম এবং নর্মাল দুইটা অপশন সহকারে, একটাই কালার আছে আমাদের কাছে, হোয়াইট।
নর্মাল। আচ্ছা আচ্ছা, তো এই ছিল মোটামুটি।
এটা হচ্ছে বক্স, এবং নিচে কারোফির আরেকটা বক্স আছে, মেশিনটা বক্সের মধ্যে, ট্যাঙ্কটা শুধু আলাদা।
আচ্ছা
আর এখানে খোলা মডেলের মধ্যে আমাদের যেমন সানাকি S1 দেখাইছি আগে, S2 আছে, S3 আছে, তারপরে তাইওয়ানের আরেকটা আছে ফ্লাস্টেক, ল্যানশানের এইখানে আছে, আরো মডেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এগুলো আসলে অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন যার আসলে যেমন পছন্দ হয়। তো কামাল ভাই, আপনাদের এখানে তো আমরা অনেক ধরনের ফিল্টার দেখলাম, তো কাস্টমার কিভাবে আপনাদের থেকে এগুলো কালেক্ট করতে পারবে?
জি আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে 575 পূর্ব কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়ার পূর্ব পাশে, হোল্ডিং নাম্বার হচ্ছে 575। আরও যদি সহজ লোকেশন বলি তাহলে মেট্রো রেলের যে পিলারগুলো আছে 281 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে, এবং আমাদের অপোজিটেই হচ্ছে এক্সিম ব্যাংক হাসপাতাল।
পূর্ব পাশে,
এক্সিম ব্যাংক হাসপাতালটা হচ্ছে পশ্চিম দিকে, আমরা হচ্ছে পূর্ব দিকে, দ্বিতীয় তলায়।
পূর্ব দিকে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইখানে <clears throat> metro রেলের কারণে, মেট্রো রেলের কাজ চলার কারণে আমাদের শোরুমে আসার যে পথ, এইখানে রাস্তা ভাঙ্গা, আসতেও অনেকটা সমস্যা হয়, যার কারণে আমরা কাস্টমারের কথা বিবেচনায় রেখে এবং আমাদের ব্যবসায়িক প্রয়োজনে আমরা এর পাশেই আরেকটা শোরুম নিয়েছি, একটা বিল্ডিং পরে, যেটার হোল্ডিং নাম্বার হচ্ছে 571।
জাস্ট একটা বিল্ডিং পরে
আর মেট্রো রেলের যে পিলার, এই পিলারের হচ্ছে 283 এবং 84-র মাঝামাঝি।
মাঝামাঝি।
আমরা ওই শোরুমটাও আপনাদেরকে দেখায় দিব, যেটা এখানের নিকটেই, এবং কাস্টমার ওখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে ক্রয় করা বা আসার জন্য, কারণ জায়গাটা খুবই সুবিধা।
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকেও আপনারা নিতে পারবেন, আর অনলাইনে অর্ডার করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি জি, ভিডিও অনলাইনে যারা নিতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করলেই আমরা আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আমাদের সব দিনই খোলা থাকে।
করে যার যেমন পছন্দ। আর আপনাদের এটা কি 7 দিনে খোলা থাকে নাকি সাপ্তাহিক?
আমাদের কোনো সাপ্তাহিক ছুটি ওইভাবে রাখি না।
আচ্ছা,
আমাদের হচ্ছে প্রতিদিন একজন, মানে আমাদের স্টাফদের মধ্যে ভাগ করা থাকে, এক এক দিন এক একজন ছুটি কাটায়, কিন্তু শোরুম প্রতিদিনই খোলা থাকে।
সেক্ষেত্রে প্রতিদিনে খোলা থাকে। আচ্ছা, তো যাদের আসলে প্রয়োজন হয় আপনারা সারা বাংলাদেশ থেকে যার যে ধরনের ফিল্টার প্রয়োজন হয় আপনারা কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। তো এটা আপনারা দেখছেন এই যে এসকে কর্পোরেশন, এসকে কর্পোরেশন এখানে যমুনা ব্যাংকের এটিএম বুথ আছে এবং পাশে হচ্ছে প্রিমিয়াম সুইট আছে দ্বিতীয় তলায়। এখানে মেট্রো রেলের পিলার নাম্বার আমরা বলে দিচ্ছি। তো এখান থেকে আপনারা দেখছেন মেট্রো রেলের যে 284 নাম্বার পিলার আর এই পাশে 83 নাম্বার পিলার আছে, এটা ঠিক বিপরীত পাশে দ্বিতীয় তলাতে আপনারা এসকে কর্পোরেশন পেয়ে যাবেন। তো এটার ভেতরে কিন্তু already decoration complete, product display হয়নি। তো এখানে কিন্তু আপনারা এসকে কর্পোরেশনের নতুন আউটলেটটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে জুলাই থেকে, আগামী জুলাই মাস থেকে, মানে কোরবানি ঈদের আগেই কিন্তু আপনারা তাদেরকে এখান থেকে পেয়ে যাবেন।